মুসলিমরা এই কথা বলে কি করে? একজন মুসলিম এই কথা কি করে বলে যে দেবদেবী শান্তির বার্তা নিয়ে আসে, অকল্যাণ দূর করে দেয়, তারপরে কল্যাণ প্রতিষ্ঠিত করে? আস্তাগফিরুল্লাহ আযীম। আরেকজন মানুষ, জাতীয় পর্যায়ের এক ব্যক্তি, অনলাইনে ভিডিও আছে এখনো, তিনি বলতেছেন, আমি তো আর বলতে পারতেছি না, নাউজুবিল্লাহি মিন যালিক, নাউজুবিল্লাহি মিন যালিক, দেবী দুর্গা মা নাউজুবিল্লাহি মিন যালিক, এরকম সম্বোধন করে বলতেছেন ওনারা যে দুর্গা মা নাউজুবিল্লাহি মিন যালিক প্রতি বৎসর তিনি আগমন করেন কেন? আমাদের ভুল ত্রুটিগুলোকে তিনি ধূলিসাৎ করে দেন, শান্তির বার্তা নিয়ে আসেন, অশান্তি দূর করে দেন, অকল্যাণ দূর করে দেন। এইভাবে বলতেই আছে বলতেই আছে। আমি শুনে চিন্তা করলাম, নাউজুবিল্লাহি মিন যালিক, মুসলিমরা এই কথা বলে কি করে? একজন মুসলিম এই কথা কি করে বলে যে দেবদেবী শান্তির বার্তা নিয়ে আসে, অকল্যাণ দূর করে দেয়, তারপরে কল্যাণ প্রতিষ্ঠিত করে? আস্তাগফিরুল্লাহ আযীম। এই কথা বলতেছে, চিন্তাও করতেছেন আমার ইমানটা চলে যাচ্ছে, চিন্তাও করতেছেন আমি কি বলতেছি এটা। আরে ভাই, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন পৃথিবীতে কালেমার দাওয়াত দেওয়া শুরু করে, তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রথম দাওয়াত ছিল মূর্তির বিরুদ্ধে। আর সেখানে আপনারা আজকে কিভাবে মুসলিম হয়ে, জাতীয় পর্যায়ের ব্যক্তি হয়ে আপনারা এইভাবে মানুষদেরকে ইমাম থেকে অন্যদিকে ডাইভার্ট করছেন? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রথম দাওয়াত ছিল শিরকের বিরুদ্ধে, মূর্তির বিরুদ্ধে প্রথম দাওয়াত ছিল। আর যখন মক্কা বিজয় করে সর্বপ্রথম নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কায় প্রবেশ করেন, কোথায় গেছেন? কাবা ঘরে গিয়ে ঢুকছেন। প্রথমে কাবা ঘরে ঢুকে কি করছেন? কুল জাল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। আল্লাহ তাআলা আয়াত নাজিল করে দিলেন, হে নবী আপনি বলুন সত্যের আগমন ঘটেছে, মিথ্যা ধূলিসাৎ হয়েছে। এই কথা বলেই তো মূর্তিগুলো আগে নামাইছেন। নাকি আগে এসে দুই রাকাত নামাজ পড়ছেন? না আগে আইসা নিজের বাড়ি ঘরে ঢুকছেন যে দেখি ঘর বাড়ি ঠিক আছে কিনা, আত্মীয় স্বজনের সাথে দেখা করছেন, এটা করছেন? নো। প্রথম দায়িত্বই ছিল, বিজয়ের প্রথম নিশানাই হলো ইমানের বিজয়। আগে শিরিক সরান। প্রথম কাজ হচ্ছে শিরিক আগে দূর করেন, এরপরে নামাজ, এরপরে আত্মীয় স্বজন, এরপরে বাড়িঘর। কুল জা আল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। সত্যের আগমন ঘটেছে, মিথ্যা থাকতে পারে না। মিথ্যা বিলুপ্তের জন্য এটা তৈরি হয়েছে। এখন আমরা দেবীকে কেন্দ্র করে, এটা একজন অমুসলিমের বিশ্বাস হতে পারে, আমরা ওনাদের দেব দেবী মূর্তি এগুলোকে ছোট করছি না, এটা ওনাদের ধর্মীয় বিষয়, ওনারা যে কোনো বিশ্বাস করতে পারেন, আমাদের আপত্তি নাই। কিন্তু আপত্তির জায়গাটা কোথায়? একজন মুসলিম যদি এরকম এই কথাগুলো বলে, তাহলে ইমান থাকবে?
ইসলাম থেকে বের হয়ে যাবে। ওই ব্যক্তিকে তাওবা করতে হবে। ওয়া ইয়ামসাসকাল্লাহু বিদুররিন ফালা কাশিফা লাহু। কল্যাণ অকল্যাণের মালিক কি? আল্লাহ। আমরা বলি না, কি বলি? আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি। খাইরুন মানে কল্যাণ, শাররুন মানে অকল্যাণ। ঈমান তো আনি যে আল্লাহ, কল্যাণটা আপনার পক্ষ থেকে, অকল্যাণটা আপনার পক্ষ থেকে। বিপদ আপদ বালা মুসিবত সুখ দুঃখ সবকিছুর মালিকানা কার? আল্লাহর। এই কথা বলেই তো আমরা ঈমান রাখি। তো আপনি আবার কি করে এই কথা বলেন যে দুর্গা দেব দেবী কল্যাণের মালিক, অকল্যাণ দূর করে দেয়, কল্যাণ নিয়ে আসে, শান্তি নিয়ে আসে, গুনাহমোচন করে দেয়? নাউজুবিল্লাহ মিন জালিক। এগুলা মুসলিমরা কিভাবে কি বলতেছে? ভোটের জন্য, ক্ষমতায় যাওয়ার জন্য আমাদের এগুলো দরকার, আমাদের ক্ষমতা লাগবে। আরে ভাই, ইয়াবিউ দীনাহু বিআরাদিন মিনাদ দুনিয়া, আপনি ইমানকে বিক্রি করে দিচ্ছেন, দিনকে বিক্রি করে দিচ্ছেন আপনি ক্ষমতার জন্যে। ক্ষমতা সাময়িক, ক্ষমতার প্রতি লোভী হওয়া যাবে না, ক্ষমতা সাময়িক। গত পনেরো বৎসর এরকম মনে হয়েছিল, আমরা বিশ্বাস করেছি, বিশ্বাস মানে পরিস্থিতির কারণে আমাদের ধারণা তৈরি হয়েছিল যে মনে হয় আমার মৃত্যুর আগ পর্যন্ত মনে হয় যে এরকম ক্ষমতাশীলদেরকে কেউ সরাইতে পারবে না, এরকম একটা মনে হয়েছিল। গোটা বিশ্ব শক্তিকে হাত করে পুরো দেশের মানুষকে কাবু করে এমন একটা সিস্টেম করা হয়েছিল। আমরাও মনে করেছি সম্ভবত আমাদের হায়াতে মৃত্যুর আগে মনে হয় যে আর পতন হবে না। কিন্তু আল্লাহ তাআলা যাকে ধরেন তাকে কি বিদায় করে দিতে সময় লাগে নাকি? ফেরাউনের চেয়ে বড় ক্ষমতাশীল কে ছিল? নমরুদের চেয়ে বড় ক্ষমতাশীল কে ছিল? আছে। আল্লাহ যখন ধরছে বাস যাও, কোন ফায়াকুন, ধরা মানেই শেষ। তো সাধারণ ক্ষমতার জন্য পাঁচ বছরের এমপিগিরি মন্ত্রীগিরির জন্য আপনি ইমান বিক্রি করে দিলেন, আপনি ইসলাম থেকে বের হয়ে গেলেন, ইসলাম বিক্রি করে দিলেন। অতএব এই সমস্ত সকল কথা কুফরি, শিরকি, কোন মুসলিম এই কথা বলতে পারে না, ইমান চলে যাবে।